তো সমস্যাটা কি বল? হ্যাঁ, সমস্যা কি? কথা বলতেছিস না কেন? কি চাস? আমি স্বামী সংসার না করে আমি তোর তোর সাথে সাথে ঘুরি? কি চাস তুই? কেন কথা বলিস আমার সাথে? কেন কন্ট্যাক্ট করিস? কেন কল করিস আমাকে? দূরে থাকতে পারিস না? জানিস না আমার বিয়ে হয়ে গেছে, আমি অন্য মানুষের বউ। হ্যাঁ, আমার কনসেন্ট ছাড়া সে যা খুশি তা করতে পারে, কারণ আমি তার ওয়াইফ। যখন খুশি তখন। আমি কেন সরি বলতেছি তোকে? হ্যাঁ, আমি কেন এত এক্সপ্লেনেশন দিতেছি? নো, তুই তুই এখন থেকে আমাকে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট করবি না, ঠিক আছে? ফোনের লাইনটা কাটলি না কেন তুই? পারবার তুই পারবার? হ্যাঁ, ফোনের লাইনটা কেন কাটলি না? কেন তুই সব শুনলি? কেন শুনলি তুই? কেটে দিলি না কেন লাইনটা?
আমার প্রবলেম না এটা না যে তুই তোর হাজবেন্ডের সাথে থাকিস। আমার প্রবলেম না এটাও না যে তোর হাজবেন্ড তোকে টাচ করে। আমার প্রবলেম এটাও না যে আমি তখন ফোনের লাইনে ছিলাম, আমার ভালোবাসার মানুষটা ইচ্ছা বিরুদ্ধে যা যা করতেছে এটা আমি নিতে পারতেছি না। আমি তোর সাথে কথা বলবো না, তোর সাথে আমি কন্ট্যাক্ট করবো না। আমি তো কোনোদিন তোর কনসেন্ট ছাড়া তোর আঙ্গুলটাও ধরবো না। আমি নিতে পারতেছি না, বুঝছিস? তুই চলে আয় আমার কাছে। কেন মেনে নিতেছিস সবকিছু? আমি নিতে পারতেছি না যে তুই সবকিছু মেনে নিতেছিস। আমি তোকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো, আমরা অনেক ভালো থাকবো। আমি আমি আমার যত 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 বদ অভ্যাস আছে সব ছেড়ে দিব, যা। আর কোনোদিন আমি কোনোদিন কিছু করবো না। আমি আমি খুব যত্নে রাখবো তোকে, অনেক আদর করবো, অনেক। এই চলে আয় না, চল প্লিজ।
আমি আরেকজনকে কবুল বলছি, কবুল বলে তার লিগ্যাল ওয়াইফ এখন আমি। সবকিছু বললেই হয়ে যায় না মেঘ, তুই যখন যেটা চাইবি তখন সেটাই হবে, হয় না। আমার আমার সাথে আজকের পর থেকে তুই কখনো খবরদার আর কোনো কোনো যোগাযোগ করবি না, যোগাযোগ করবি না, কল করবি না। ইনফ্যাক্ট তোর চেহারা আমি দেখতে চাই না। মরে যা তুই, তুই মরে যা, জাস্ট ডাই। কিন্তু আমার সামনে কখনো আসবি না।
জাস্ট দূরে থাক।